আমার দেশের মধ্যে এমন একটা ওমর দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? কারণ আমার দেশের মধ্যে ওমরের অভাব, আমার দেশের মধ্যে ওমর ফারুকের অভাব। কারণ ওমর একজন এমন নেতা ছিলেন যাকে দেখে শয়তানও ভয় পাইত। ওমর এমন একজন নেতা ছিলেন যিনি সর্বক্ষণ সৎ কাজের উপর দিয়েই মানুষকে নির্বাচিত করতেন, সৎ কাজের উপর দিয়েই মানুষকে চলাচল করাইতেন। আমার দেশের মধ্যে এখন ওমরের মতো একজন শাসক দরকার আছে না নাই? যেই শাসক কারো চাউলের ভাতা মারবে না, যেই শাসক কারো টিনের ভাতা মারবে না, যেই শাসক কোনো গরিবের হক মারবে না, যেই শাসক রাস্তার টাকা মারবে না, যেই শাসক বাংলার জমিনের মানুষকে রাখিয়া পালাইয়া ইন্ডিয়ায় যাবে না, এমন একটা শাসক এই বাংলার জমিনে দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ভাইজান, কারণ দেশ চালানোর জন্য আসল নেতা লাগে, দেশ চালানোর জন্য সত্য নেতা লাগে, আমানতদার মানুষ লাগে। কোন চোর বাটপার দিয়ে দেশ চালানো সম্ভব না, কথা বলেন ঠিক কিনা? কোন চোর বাটপার দিয়ে এ দেশের রাজনীতি করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ এ দেশের রাজনীতি হয় পেটনীতি, এ দেশে গরিব মানুষের জন্য কোনো রাজনীতি নাই, গরিব মানুষের জন্য কেউ নেতা হয় না, এ দেশে নেতা হয় পেট ভারী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? যদি পেট ভারী করার জন্যই না হইতো, একটা কথা মনে রাখবেন, যে জনগণের সেবা করতে চায় সে কখনোই ক্ষমতার জন্য মারামারি করবে না। কারণ আমি মানুষের উপকার করতে চাই, এতে আমার টাকা তো ভাড়ার বাড়ার কোনো সম্ভাবনাই নাই। যে নেতা হয়, যে মানুষকে সহযোগিতা করে, তার যদি পাঁচতলা বিল্ডিং হয় দুইতলা কমে যায়। আর আমাদের দেশের নেতাদের যদি বিল্ডিং থাকে দুই তালা হয়ে যায় পাঁচতলা, কথা কন ঠিক না? যদি বিল্ডিং থাকে দশতলা হয়ে যায় পনেরো তলা, কথা কন ঠিক কিনা? যদি অফিস থাকে একটা অফিস হয়ে যায় চারজন নেতা হওয়ার পরে। এর দ্বারা বোঝা যায় আমাদের দেশে নেতা হওয়ার জন্য মানুষের, জনগণের, গরিবদের সহযোগিতা করার জন্য নয়, নিজেদের পেট ভারী করার জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু হযরতে ওমর ওরকম নেতা ছিলেন না। হযরতে ওমর রাত্রে ঘুরে ঘুরে দেখতেন কোন মানুষটা অনাহারে আছে, কোন মানুষটা কোন উম্মত, নবীর উম্মত যন্ত্রণার সাথে আছে, সেইগুলো ঘুরে ঘুরে দেখতেন। যদি কারো কোনো দুঃখ বেদনা দেখতেন, ওমরে ফারুক নিজে নিজে নিজের মাথায় আটার বস্তা নিয়ে তার বাড়িতে পৌঁছাইয়া দিতেন। সুবহানাল্লাহ কয় না? এই জন্য ওমরের মতো শাসক দরকার আছে না নাই?